সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের সাতষট্টি পৃষ্ঠার কাজ উৎপাদকে বিশ্লেষণ। যেহেতু তোমরা পরপর দুই বছর পর এরকম বই হাতে পেয়েছো, আগে এমন ছিল না, যার কারণে একটু কঠিন তোমাদের কাছে মনে হতেই পারে, কিন্তু আমি একেবারে না জানা অজানা প্রাথমিক শিক্ষা যারা জানো না তাদের সহ প্রত্যেকটা স্টুডেন্টকে সেভাবে বুঝিয়ে দেবো যেন সহজেই বুঝতে পারো। দেখো, বিশ্বাস করার নাই করো, দু একটি অঙ্ক দেখলে বুঝতে পারবে। লক্ষ্য করছো, এক নম্বরে দেওয়া আছে এইট এক্স স্কোয়ার প্লাস আঠারো এক্স প্লাস নাইন। এখানে উৎপাদকে বিশ্লেষণ মানে কি? গুণনীয়ক। উৎপাদকের অপর নাম কিন্তু গুণনীয়ক। আর গুণনীয়ক কি জিনিস আমি এটাকে বুঝিয়ে দিই। যেমন বারো, বারো কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়? দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়। এক, দুই, তিন, চার, ছয়, এই বারো, এই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তার মানে বারোর গুণনীয়ক হচ্ছে এই সবগুলা। এখন এর মধ্যে থেকে এমন দুটো গুণনীয়ক আমি বাছাই করব যেটা গুণ করলে বারো হবে। তুমি যদি এটার এটা গুণ গুণ করো বারো হবে কি? হবে না। কিন্তু এই তিন আর চার গুণ করো, দেখো বারো হবে। আর একটা হবে, ছয় আর দুই গুণ করো বারো হবে। আবার বারো আর এক গুণ করো বারো হবে, তাই না? এরকম করে গুণনীয়ক বাছাই করলে বারো হচ্ছে। আচ্ছা, তে অনুরূপভাবে অনুরূপভাবে এটা বুঝো, এটা কিন্তু কাজে লাগবে। বারো এর গুণনীয়ক তো অনেকগুলোই, তার মধ্যে থেকে দুটো গুণনীয়ক চয়েস করব, যে দুটো গুণ করলে বারো হবে। তা আমি তিন আর চার বুঝিয়ে দিলাম, দুই আর ছয় বুঝিয়ে দিলাম এভাবে। অনুরূপভাবে এখানেও আমরা ওই কাজটা করব। তো এই যে অঙ্কটা তোমরা ফলো করছো, এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। অর্থাৎ এই যে একটা রাশি, এই রাশিকে কি কি রাশি দ্বারা ভাগ করা যাবে, কি কি রাশি দ্বারা এটাকে ভাগ করা যাবে, এর গুণনীয়কগুলো বের করতে হবে। এর নামই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ।
এটার ক্ষেত্রে মিডল টার্ম করতে হবে এই অঙ্কটার। এরকম কোয়ালিটির অঙ্ক দেখলে মিডল টার্ম করব। আর মিডল টার্ম কীভাবে করব সেটা তো অবশ্যই জানতে হবে, তাই না? এই প্রথম পদ আর শেষ পদ গুণ করব। গুণ করে দেখো আট নং বাহাত্তর হচ্ছে, এগুলো সবই প্লাস, সো সবই প্লাস, বাহাত্তর এক্স স্কোয়ার হচ্ছে এটা। এই বাহাত্তর এক্স স্কোয়ারের দুটো গুণনীয়ক বের করব, যেটা গুণ করলে বাহাত্তর হবে এবং যোগ করলে আঠারো হবে। কত কথা না, কি একটা কথা যে যোগ করলে আঠারো হতে হবে, যে দুটো গুণনীয়ক আমরা নিব ওই দুটো গুণনীয়ক যোগ করলে আঠারো হতে হবে এবং গুণ করলে আবার এই বাহাত্তর এক্স স্কোয়ার হবে। তো দেখো আমি যদি এই যে বারো এক্স আর এই ছয় এক্স নিই, দেখো এই দুটো যখন গুণ করছি আমি ছয় বারো বাহাত্তর এক্স স্কোয়ার হচ্ছে, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার। আবার যদি যোগ করো সেটা দেখো ছয় আর বারো আঠারো এক্স মিলে গেল। তার মানে এই আঠারো এক্স স্কোয়ারকে ভেঙে আমরা যা করলাম সেটা হলো এই, ওকে, এটাকে ভেঙে এটা করলাম, আর তা আর এটাকে ভেঙে এটা করলাম, আর যার কারণেই এই প্রথম পদ আর শেষ পদটা গুণ করলাম। এখন আমরা এখান থেকে যা কমন নিতে পারি, এখান থেকে আমরা যদি চার কমন নিই, এক্স এখানে এক্স এখানে দুটো এক্স আছে, ফোর এক্স কমন নিই, এই দুটোর মধ্যে থেকে একবার কমন নেব, এই দুটোর মধ্যে থেকে একবার কমন নেব। এখান থেকে ফোর এক্স কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি, তাই থাকে না? কারণ এক্স দ্বারা এক্স ভাগ করলে চলে গেল, দুটো এক্স আছে একটা এক্স হলো, আর চার দ্বারা আটকে ভাগ করলে two, two x plus three plus two x plus three হতে হবে এটাকে ভাগ করে টু এক্স প্লাস থ্রি। তো কত দ্বারা নিতে পারি? তিন নিতে পারি, নিতে পারলে তিন দ্বারা ছয়কে ভাগ করলে টু থাকে এক্স, তিন দ্বারা নয়কে ভাগ করলে থ্রি, ইয়া তিন ত্রিককে না, হ্যাঁ এটা এই দুটো একই রকম হলো, যে কোনো একটা নিতে হবে, ডবল হলে অল্যান্ড। তারপরে ফোর এক্স plus three. অর্থাৎ এই যে দুটো বিশ্লেষণ হলো উৎপাদকের বিশ্লেষণ, এই দুটা উৎপাদকের বিশ্লেষণ মানে গুণ করলে আবার এটাই আসবে। আবার এটার দ্বারা এটাকে ভাগ করা যাবে, এটা দ্বারা এটাকে ভাগ করা যাবে, হ্যাঁ অবশ্যই, কেননা এগুলো হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আশা করি বুঝতে পেরেছ, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, অনেকক্ষণ ধরে বুঝিয়েছি, এটা আর নয়। এবার পরবর্তীতে, তবে তার আগে বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে এর পূর্বের ভিডিওগুলো লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই লিঙ্ক থেকে এর আগের ভিডিও পেয়ে যাবে। অর্থাৎ যেমন পঁয়ষট্টি পৃষ্ঠা, তেষট্টি পৃষ্ঠা থেকে শুরু, এগুলো পেয়ে যাবে। এছাড়া আরও পাবে কয়েকটা লিঙ্ক, আমার সবসময় আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকে। আর এর পরবর্তী যে ভিডিও দেখবে তোমরা, এই ভিডিও শেষে ইন্ট স্ক্রিনে দেখাবে পরের পৃষ্ঠার অঙ্কগুলো। ওকে, এবারে নেক্সট দুই নম্বরটা, দুই নম্বরটা বলছে সাতাশ এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স প্লাস টু। একই কাজ, প্রথমে আমরা সাতাশ আর দুই গুণ করে নিলে চুয়ান্ন এক্স স্কোয়ার, এখানে পনেরো এক্স আছে, এই পনেরো এক্সকে ভাঙতে হবে আর এটার দুটো গুণনীয়ক নিয়ে কাজ করতে হবে। এমন দুটো গুণনীয়ক নিব যা যোগ করলে পনেরো এক্স হয়। ওকে, তো এর গুণনীয়ক ছয় নং চুয়ান্ন নাও, তো আমরা ছয় নিতে পারি, নয় নিতে পারি, ছয় নং চুয়ান্ন এখানে দুই আছে, তো নয় এক্স আর ছয় এক্স নিব। দেখো যোগ করলে পনেরো, আবার গুণ করলে ছয় নং চুয়ান্ন এক্স স্কোয়ার, যেহেতু সাতাশ আর দুই গুণ করলে চুয়ান্ন এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে আমরা এটা লিখতে পারি এভাবে, plus nine x plus six x plus two. এখান থেকে আমরা যা কমন নিতে পারি সেটা হলো, যদি আমরা নাইন এক্স কমন নিই, দেখো নয় দিয়ে গুণ করলে থ্রি এক্স থাকে, প্লাস নাইন এক্স দিয়ে নাইন এক্সকে ভাগ করলে ওয়ান থাকে, অনুরূপভাবে প্লাস এখন থ্রি এক্স প্লাস ওয়ান করতে হবে এখানে, তাহলে টু কমন নাও, তাহলে দেখো তিন দুগুণ ছয় আর এক্স থাকে প্লাস ওয়ান, মিলল? অবশ্যই মিলবে, হ্যাঁ মিলতেই হবে, তাই না? তাহলে থাকলো কি কি, এই থ্রি এক্স প্লাস ওয়ান যে কোনো একটা নিতে হবে, দুটো নেওয়ার প্রয়োজন নেই, আর নাইন এক্স প্লাস টু, এটাই অ্যান্সার। ওকে, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান আর একটা নাইন এক্স প্লাস টু। এর পরবর্তীতে তিন নম্বর অঙ্ক আছে। তিন নম্বর অঙ্ক বলেছে যে two square minus six A minus twenty. তো এখানে আমি অঙ্কটা উঠিয়ে নিই, এখানে কিছু কাজ করা লাগতে পারে, অঙ্কের ফিগার দেখে বুঝতে পারছি, তোমরা বুঝতে যাবে একসময়, বেশি বেশি করে করলে তোমরা বুঝে যাবে। এখানে আছে হচ্ছে যে two A square minus six A minus two. আসলে বিষয়টা হচ্ছে এখানে তুমি দুই আর বিশ দ্বারা গুণ করলে চল্লিশ এ স্কোয়ার হয়। এই চল্লিশ এ স্কোয়ারের এমন দুটো উৎপাদক নিয়ে আমরা ছয় মিলাতে পারবো না। এখানে যেমন পাঁচ আটটা চল্লিশ যোগ বিয়োগ করলে সিক্সে হয় না, ঠিক আছে, চার দশে চল্লিশ, হ্যাঁ এখানে হবে চার দশে চল্লিশ, দশ থেকে চার বিয়োগ দিলে এটা হচ্ছে, ইয়েস অবশ্যই হ্যাঁ। এখানে দুই টু স্কোয়ার আর বিশ যদি আমরা গুণ করি তাহলে কিন্তু মাইনাস চল্লিশ স্কোয়ার হচ্ছে, মাইনাস চল্লিশ স্কোয়ার হচ্ছে, কারণ এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। এই চল্লিশ স্কোয়ারকে আমরা একটা minus ten A minus ten A আরেকটা হচ্ছে যে প্লাস সিক্স, চার দশে চল্লিশ, চার এ, মাইনাস টেন এ আর প্লাস চার এ দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে চার দশে চল্লিশ প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার। আবার বিয়োগ করলে দেখো যেহেতু বড় ঘরের আগে মাইনাস রয়েছে, অর্থাৎ বড় সংখ্যার আগে, অর্থাৎ দশ বড়, আর এটা হচ্ছে যে প্লাস ফোর এ, ঠিক আছে। এই যে এই জিনিসটা অর্থাৎ মাইনাস টেন এ আর প্লাস ফোর এ, এখানে প্লাস মাইনাসেরও কিছু কাজ রয়েছে, এই প্লাস মাইনাসটাও বুঝতে হবে, কারণ এখানে মাইনাস আছে, ওই গুণ করে মাইনাসটা মিলতে হবে, আবার যোগ বিয়োগ করে যে মাইনাস সিক্সে মিলতে হবে। এখন দেখো এই যে প্লাস ফোর এ আর মাইনাস সিক্সে যদি বিয়োগ করো তাহলে মাইনাস সিক্সে থাকে, এবং কেন থাকে? কারণ বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই বসে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এটাকে ভাঙ্গা যাচ্ছে two A square minus ten A plus four A, তারপর হচ্ছে মাইনাস টু। এখান থেকে আমি যদি টু এ কমন নিই তাহলে থাকে এ মাইনাস এ মাইনাস কত থাকছে, পাঁচ দুগুণ দুই দ্বারা করলে পাঁচ, আর এ কমন নিয়েছি চলে গেল, প্লাস ফোর যদি কমন নিই থাকে এ মাইনাস ফাইভ মিলে গেল। তারপরে এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা নাও এ মাইনাস ফাইভ, আর এই দুটোর মধ্যে যে কোনো একটা টু এ প্লাস ফোর। এখন এখানে আরেকটি কাজ করা যায়, সেটা হলো এই যে এখান থেকে একটা কমনের বিষয় নেওয়া যায়, তো আগেও নেওয়া যেত, এই কমনের কথাই ভাবছিলাম। এখানে যদি টু কমন নিতাম তাহলে এই এ স্কোয়ার মাইনাস এখানে কমে যেত আর থ্রি এ দশ হতো, তা তো সমস্যা নাই। এখানে এসে যেহেতু এটা নেওয়া যাচ্ছে তো আমরা কাজ করব, এটাটাই আগে লিখব, অর্থাৎ two A plus four A minus five. এই যে দেখো এই দুটোর ভিতর থেকে কমন নেওয়া যাচ্ছে টু, টু যদি কমন নিই তাহলে হচ্ছে এ প্লাস টু, আর এখানে কমন নেওয়ার দরকার নেই, এটা হচ্ছে, বুঝতে পেরেছো কি? এই এটার মধ্যে থেকে এই দুটোর মধ্যে থেকে টু কমন নেওয়া যাচ্ছে, টু কমন নিলে থাকে এ, আর দুই দ্বারা ভাগ করলে থাকে দু, তাহলে এ প্লাস টু, এটাই অ্যান্সার, ঠিক আছে। এর আগে যেগুলো আমরা করলাম সেগুলোতে কমন নেওয়া যেত না, তাই কমন নিইনি, স্বাভাবিক বিষয়। আর এই কমনটা যদি আমরা আগেই নিতাম তাহলেও কিন্তু হতো। কিভাবে আমি একটু বুঝিয়ে দিই, অনেকে এইভাবে করলেও হবে কিন্তু, হ্যাঁ এখানে অবশ্যই শেখার বিষয় আছে, এইভাবে কঠিন মনে হতে পারে, কারণ শেষের দিক দিয়ে যা কমন নিচ্ছি। যেমন এই যে টু দিলাম, টু যদি কমন নিই সবার মধ্যে থেকেই দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, এখান থেকে কত এ স্কোয়ার মাইনাস দুই দ্বারা সিক্সে ভাগ করলে থ্রি এ মাইনাস দুই দ্বারা বিশ ভাগ করলে দশ, বাস এই টু থেকেই গেল, সেই টু থেকেই যাবে। এখন আমরা এটা মিডল টার্ম করব, দশ তো পাঁচ দুগুণ দশ, পাঁচ দ্বারা করা যেত, পাঁচ দুগুণ দশ, দশ স্কোয়ার, আবার বিয়োগ করলে থাকে থ্রি এ, ওটা দ্বারা করা যেত, তা উত্তর ফের আবার এটাই আসতো এবং হবে, এটাই হবে। তো এভাবে করলেও হবে। প্রথমে যদি কমন না তাহলে তোমার প্রদত্ত যে রাশি আসছে এইটুকু, এইটুকুর মধ্যে মিডল টার্ম করতে হবে, ঠিক আছে, এইটুকুর মধ্যে মিডল টার্ম করতে হবে, তবু অঙ্কটা মিলবে। এবং যোগ বিয়োগের ক্ষেত্রে এটা প্লাস, এটা এটা মাইনাস, এটা প্লাস, এইভাবেই দিবে। পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ হবে তখন, ঠিক আছে, ফাইভ এ আর টু এ হবে, এটা মাইনাস হবে আর এটা প্লাস হবে, এইভাবে ভাঙলেও কিন্তু এটা হবে। ওকে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝেছো। আগামী দিনে ইনশাল্লাহ অনুশীলনী মনে হয় শুরু হবে, দেখেছি, দেখা যাক কি এটা সরাসরি অনুশীলনী শুরু হবে। ইয়েস, তো ভালো থেকো, আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।